শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে না অনেক বড় একটা দুর্ঘটনা হচ্ছিল, যেখান থেকে হয়তো একটুর জন্য আমার চোখ দুটো বেঁচে গেছে। কি হতো তার ঠিক ছিল না, আর তখন ক্যামেরাটা অন ছিল বলে সেই দৃশ্যটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ সকলে পাশে থেকো। আশা করছি তোমরা দেখলে বুঝতেই পারবে যে কতটা দুর্ঘটনা হতে যাচ্ছিল। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো যে কাজগুলো আমার থাকে সকাল সকাল সেগুলোই সেরে ফেলছিলাম। আর আজ না আমার যে বাগানটা থেকে আমি সবজি তুলে কিন্তু রান্না করব। তো প্রতিনিয়ত চেষ্টা করি একটু একটু করে সংসারটাকে সাশ্রয় করে করে আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে কিংবা সংসারে উন্নতির জন্য ছোট্ট ছোট্ট সঞ্চয় করতে। তো সেই কারণেই আর কি গ্রামের বাড়িতে থেকেও কিন্তু এরকমভাবেই কাজগুলো চালাতে হয়। আর যেভাবে আমার সংসারটা সচ্ছল হয়, ভালো হয়, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো এখন কিন্তু আবছা আবছা রোদ্দুর আসছিল, বেশ ভালো লাগছিল। ঠান্ডার সময় না রোদ্দুরটা বেশ লাগে, গরমের সময় যতটা বেশি খারাপ লাগে ঠান্ডার সময় দ্বিগুণ ভালো লাগে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু উনুন পাড়টা লেপা হয়ে গেল। কতটা বেশি সুন্দর লাগছিল দেখো। তারপরে কিন্তু চলে আসলাম পুকুর পাড়ে। এখানে বেশ কিছুটা বাসন আর আমার একটা নোংরা কড়া নিয়ে এসেছি, যেটা কাল ব্যবহার হয়েছিল। তারপরে সন্ধ্যাবেলা দুটো একটা চা খাওয়া হয়েছে কাপে, তো সেই কাপগুলোও নিয়ে এসেছি। প্রত্যেকটা বাসন আমি খুব সুন্দর করে মেজে নেব। তো পানিটা যতটা না শান্ত ছিল, তার থেকে আমার মনটা বেশি শান্ত ছিল। তো এরকম জায়গায় কাজ করতে কার না ভালো লাগে বলো? যেখানে আছে পাখির ডাক, তারপরে আছে স্বচ্ছ পানির আভাস, তো সেখানে মনটাও কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে। আর এরকম জায়গায় কাজ করলেও কিন্তু কাজগুলো করতে বেশ ভালো লাগে। আসলে দেখবে যে জিনিসটা আমাদের ভালো লাগে সেটা যদি আমাদের মন থেকে করি না, আরও বেশি ভালো লাগে। সংসারটাকে অনেক বেশি ভালোবাসি, আর এই ছোট্ট ছোট্ট কাজগুলো কষ্ট বলে না মনেই হয় না, কাজগুলো না খুব সুন্দরভাবে মন থেকেই হয়। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যে দুর্ঘটনার কথাটা বলছিলাম না, তোমরা রান্নার টাইমে দেখতেই পাবে কতটা বড় বিপদ থেকে আজ আমি মুক্ত হয়েছি। তো এদিকে দেখো কিছুটা বাসন আর যে কালির কড়াটা সবগুলোই কিন্তু ডলে ডলে মেজে নিয়েছি। তো মাজা জায়গাটাও একটু পরিষ্কার করে দিলাম, যেহেতু এখানে মাজা বাসনগুলো আবার রাখবো।
তো প্রত্যেকটা কাজ না এতটা সুন্দরভাবে করতে ইচ্ছে করে, হয়তো যতটাও ভালোভাবে করতে চাই পারি না, তবুও চেষ্টা করি। আসলে আমরা প্রত্যেক দিন কাজ করতে করতে আমাদের ভেতরে যে অভিজ্ঞতাটা জন্মায় সেটা দিয়ে কিন্তু প্রত্যেক দিনের কাজ একটু একটু হলেও পরিপাটি হতে শুরু করে। একটা সময় গিয়ে যে প্রচুর খুঁত যে কাজগুলো, সেই কাজগুলোই না নিখুঁত হতে শুরু করে। তো চেষ্টা করি এই খুঁত কাজগুলোকে একটু পরিপাটি, একটু নিখুঁত করতে। তো আমার এই গ্রামের বাড়িতে তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার না বেশ ভালো লাগে। এদিকে কাঠ কুড়াবো বলে চলে আসলাম বাগানে, আর এদিকে দেখো ঈশা প্রচুর খেলা করছে। তো এই গ্রামের বাড়িতে আমার এই বাড়ির পেছনের জায়গাটা কোনো বড় বড় পার্ককেও কিন্তু হার মানিয়ে দেবে, কারণ এখানে আছে প্রচুর নিস্তব্ধতা, আছে পাখির ডাক, আছে সোনালি রোদ্দুর, আর তার সঙ্গে আছে প্রকৃতির অনেক ছোঁয়া, যেটা হচ্ছে সবুজ গাছগাছালি ভরা। যেখানেই পা দেবে বিছিয়ে আছে দুবলো ঘাসের ছড়াছড়ি। তো এই জায়গাটায় কাজ করতে না এতটা বেশি ভালো লাগে, তোমাদের কি বলবো। কোনো একটা সময় ইচ্ছে আছে আমার এখানে একটা রান্নাঘর করা, কারণ আমি একটু বেশি প্রকৃত প্রেমী, যেখানেই বেশি সবুজ থাকে সেখানেই কাজ করতে বেশি ভালোবাসি। ছোটোবেলায় যখন বাংলা বইগুলো পড়তাম না, সেখানে অনেক রকম গান, ছড়া, গদ্য লেখা থাকতো। কিছু কিছু গল্প এমনই কবি লিখে গিয়েছেন যেগুলো পড়ে মনে হতো সেই জায়গায় ছুটে যায়। তো সেই সকল জায়গাগুলো নিজের মনে অনুভব করতাম যে এরকম কি আমার বাড়ির আশেপাশে কখনোই হতে পারে। তো এখন দেখি সত্যি আমার শ্বশুর বাড়িটা অনেকটাই গ্রামে, আর এখানে আছে প্রচুর জিনিসের ছোঁয়া, যেগুলো ছোটোবেলায় বইয়ে পড়তাম, এখন দেখি সত্যিই আমার বাড়িটা প্রচুর সবুজে ঘেরা, তেমনই নিস্তব্ধতা। আর এখানে না রাত হলেই দেখা যায় চাঁদ ওঠে যখন, যে চাঁদের আলো পড়ে বিলের পানি কতটা ঝিকিমিকি করে। তো যাই হোক, ছোটোবেলা থেকে বাংলা পড়তে প্রচুর ভালোবাসতাম, যার কারণে এতগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার মেয়ে দেখো ওদিকে আমার সঙ্গে কিন্তু কাঠ ভাঙায় ব্যস্ত। তো আমি এদিকে কাঠ ভাঙছিলাম আর ও কিন্তু পাতা ভাঙছিল। আমার বলছিল, মা আমি পাতা ছাড়িয়ে দিচ্ছি, তুমি রান্না করো। ওর তো আর এতটুকু বুঝ নেই যে কাঁচা পাতা জ্বলে না। বাচ্চারা কতটাই বেশি সরল মনের হয় বলো। তো আমার তো কাঠ গোছানো কমপ্লিট, এখন আমি ঘরে চলে যাব। প্রত্যেকটা কাঠ শুকাতে দেব, কেন জানো তো সারা রাত এতে নিয়র পড়েছে, তো একটু টানা রোদ্দুর জায়গা দেখে বিছিয়ে দেব।
তো আজ আমি আমার বাগান থেকে সবজি তুলব, তুলে কিন্তু রান্না করব। যেহেতু বাড়িতে সবজি নেই, সেই কারণে বাগান থেকে সবজি তুলব। এভাবে একটু বুদ্ধিসাদ্ধি করে চলি যতটা সেভ করতে পারি। তো বিলের পানিতে কতটা শাপলা আর লিলি ফুটেছে দেখো, তার সঙ্গে এদিকে হাঁসেরা কিন্তু স্নান করে দাঁড়িয়ে আছে। তো কলা গাছ থেকে কলা পারবো, আমি তো পারতে পারছিলাম না, আমার ভাইকে ডেকে আনলাম। আমার ভাই কিন্তু আমার থেকে বছর দশেকের ছোট, তারপরেও আমার থেকে প্রায় এক বিঘে 4 আঙুল মতো লম্বা। তো যাই হোক, ও গাছগুলো অনেক হাতে পেয়ে যায়, যে কোনো উঁচু জায়গায় কিছু থাকলে আমি কিন্তু ওকে ডেকে নিয়ে আসি। তো আমি বলছিলাম একটু মোটা মোটা দেখে পেরে দিতে, যেহেতু আমার মা আর আমি দুজন মিলে ভাগ করে নিয়ে রান্না করব। তো ও কিন্তু দেখে দেখে পারছিল। তবে কি বলো তো, শীতকাল পড়ে গেছে তো এই কলা আর মোটা হবে না, এখন এরকমই থাকবে। তো ঈশাও এদিকে কলাগুলো গোছাতে ব্যস্ত ছিল, আমি ওকে বলছিলাম আঠা লেগে যাবে। তো কার কথা কে শোনে, বাচ্চারা না সুযোগ পেলেই দুষ্টুমি করে। তো দেখো দুটো কলা দুই কাকে নিয়ে হাঁটছিল, তো আমিও এদের সঙ্গে হাঁটা শুরু করলাম। তো আজ না যে মাটির বাসনগুলো আছে সবগুলো তাতেই রান্না করব। আসলে কি বলো তো, মাটির বাসনের না স্বাদই অন্যরকম। তো তোমরা একবার ট্রাই করে দেখো, প্রচুর ভালো লাগবে। তো আমি একটা মালসাই করে পানি নিয়ে নিয়েছি, এখন কলাগুলো কেটে কেটে মালসায় রাখবো। তো মাঝখানে দাগ বরাবর আমি কেটে নিয়েছি, আর এখন খোসাগুলো হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। যতটুকু উঠাতে পারলাম বাদবাকি কেটে নিলাম। তো এই ডয়রা কলার খোসা না ছাড়িয়ে নেওয়াই ভালো। আসলে কি বলো তো, কাটলে না তবু একটু কষ মনে হয়, তবে খোসাগুলো ছাড়িয়ে নিলে কোনো কষ কিন্তু কলা থেকে বাড়ায় না। তো এখন আমি পরিষ্কার পানি থেকে তুলে একটা থালার মধ্যে করে নিচ্ছি। তো তারপরে আলুগুলো কেটে ওই পানিতেই রাখবো, রেখে আরও একবার আলুগুলো ধুয়ে নেব। তো কাল এক বোন আমাকে কমেন্ট করেছিলে যে আমি যেন ভাতের মধ্যে ডিম সিদ্ধ না করি, ডিমের খোসার যে কম্পাউন্ডগুলো সেগুলো নাকি ভাতের সাথে মিশে যায়। তো বোন, এবার থেকে চেষ্টা করব সেগুলো শুধরে নেওয়ার জন্য। তো আর এক বোন কমেন্ট করেছিলে যে আমার আশেপাশে কেউ হিন্দু আছে কি না, আর আমার আত্মীয়ের মধ্যে কেউ হিন্দু কি না। তো আসলে আমার আত্মীয়ের মধ্যে তো কেউ নেই, তবে আমার আশেপাশে আমার অনেক হিন্দু বন্ধুরা, বোনেরা কি অনেক ফ্যামিলি আছে। তো আমরা এখানে সবাই অনেক মিলেমিশে থাকি।
তো প্রত্যেক দিন অনেক কমেন্ট আসছে যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি কিন্তু হাসনাবাদে। তো প্রতিনিয়ত কিন্তু এই কথাটা আমি অনেকবার বলি, তবে অনেকে হয়তো ভিডিও স্কিপ করে দেখো বলে বুঝতে পারো না। তো ওদিকে মাছগুলো তো কেটে নিলাম, আর দয়রা কলা আলু কেটেছি, এখন আদা রসুন বাটা করব। যেহেতু কাঁচা লঙ্কা বাড়িতে নেই, তা না হয় কিন্তু এর সঙ্গে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলে আরও ভালো হতো। তো আজ আমি না প্রত্যেকটা রান্না মাটির উনুনে আর মাটির হাঁড়িতে করব। গ্রাম্য এই খাবারগুলো মাটির হাঁড়িতেই করা হয়, আর এত বেশি ভালো হয় খেতে সেটা হয়তো কেউ না খেলে জানতে পারবে না। তো চেষ্টা করি প্রত্যেকটা রান্না গ্রামীণ রান্না যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে, যেভাবে সাদামাটা রান্না হয় তো সেগুলোই শেয়ার করি। তো কাল এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে যে তামিলনাড়ুর মধুর থেকে তুমি আমার ভিডিও দেখো, তো আমার বাড়ি কোথায় এটা জানতে চেয়েছো। আজ কিন্তু আমি বলে দিলাম, অবশ্যই ভিডিওটি দেখলে একটা কমেন্ট করো। তো এদিকে দেখো উনুনটা কিন্তু দাও দাও করে জ্বলছে। তো প্রথমে আমি এতে মাছটা ভাজা করব। তো তার জন্য মাছে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরেই ভাজবো। তো আমার আরেক বোন সুপ্রিয়া কাল কমেন্ট করেছিল, বলেছ সকালবেলা চায়ের কাপ নিয়ে তোমার ভিডিও দেখলাম, মোবাইল হাতে নিয়েই তোমার ভিডিও এসছে, তো অনেক ভালো লাগলো। আর তোমার মতো আমারও কিন্তু বাড়িতে টুকটাক সবজি চাষ করি। তো তোমার কমেন্টটা পড়ে না অনেক ভালো লাগলো যে না আমার মতো অনেকেই হয়তো আছে যারা সবজি গাছ লাগাতে অনেক ভালোবাসে। ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। তো এদিকে মাছগুলো ভাজছিলাম, দেখলাম তেলটা মনে হয় একটু কম হবে, তো আবারও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এপিট ওপিট করে হালকা করে ভাজা করে নেব। যেহেতু পুরো গ্রামীণ রান্না, একেবারে কাঁচা কাঁচা টাইপের মাছটা করব আমি। তো দেখো এপিট ওপিট করে কিন্তু শুধু এর স্কিনটা ভাজা করে নিলাম। কাল আমার আরেক বন্ধু কমেন্ট করেছে সীমা, যে তার বাচ্চা স্বামী দুজনাই অসুস্থ। তো দোয়া করি তোমার বাচ্চা, তুমি এবং স্বামী সকলেই ভালো থেকো, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। নিপু কমল কমেন্ট করেছ যে সংসার সুখের হয় রমণীর গুণে, তো কথাটা কিন্তু অতি বাস্তব, অনেক ভালো থেকো বোন। তো এদিকে দেখো নতুন হাঁড়ির মধ্যে কলার বেগও দিয়ে সুন্দর করে তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে সবজিতে কোনো বালি না ওঠে। এরকম একটু ঘষে ঘষে নিলেই কিন্তু বালি ওঠা বন্ধ হয়ে যায়। তো সেই ভোর থেকেই উঠে চেষ্টা করি প্রত্যেকটা কাজ সুন্দর পরিপাটি এবং স্বচ্ছ করে তুলতে।
কারণ আমরাই কিন্তু নিজেরাই খাওয়া দাওয়া করব, তো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সব কিছুই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করার চেষ্টা করি। তো এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম একটু ভাজা ভাজা করে, তারপর আদা রসুন বাটা। তো এর মধ্যে একে একে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো অ্যাড করে সামান্য একটু পানি দেব। তো মাটির হাঁড়িতে রান্নার একটা বিশেষ গুণ কি জানো তো, যে কোনো সবজি খুব তাড়াতাড়ি গলে যায়। কারণ আমি অনেকবার রান্না করে দেখেছি যে কোনো সবজি খুব সামান্য সিদ্ধ হওয়ার জন্য পানি দিলে কিন্তু খুব সুন্দর গলে যায়। তো এখন আমি কলা আলুগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। খুব সুন্দরভাবে না এতে কষানো যাচ্ছে, যেহেতু হাঁড়িটার মুখটা অনেকটাই বড়। তো আমার আরেক বন্ধু কমেন্ট করেছ সিম গাছের সঙ্গে লাউ গাছ দিলে ভালো হয় না। তো আসলে কি বলো তো, আমি তো জানতাম না, আর সিমের দানা আর লাউয়ের দানা একটু দূর দূর পুঁতেছিলাম, তবে কুঞ্চি একটা দেওয়ার কারণে দুটো গাছ একসঙ্গে উঠেছে। তো আমি তো জানতাম না যে সিম গাছ অনেক গরম আর লাউ গাছ ঠান্ডা, যার কারণে একসঙ্গে হয় না। তবে তোমার কাছ থেকে জানতে পেরে অনেক ভালো লাগলো। এবার থেকে চেষ্টা করব আলাদা আলাদা করে লাগানোর। তো ওদিকে সবজিটা কষিয়ে কষানো পানি দিয়ে ঢাকা দিলাম। এদিকে চালগুলো মেপে নেব। তো 3 খুচি চাল আমি নিয়ে নেব, এতে করে আমাদের 3 বেলা সুন্দরভাবে হয়ে যাবে। তো এদিকে হাঁড়িটা বসিয়ে হাঁড়ির মধ্যে চাল ধুয়ে দিয়েছি, ওদিকে তরকারি হচ্ছে। উনুনটা না বেশ জোরে জ্বলছিল, তো এখন একটু ছিটে পিটে করব বলে এইদিকে আমি চাল গুঁড়ো করে নেবো। এই আতপ চালগুলো কামিনী আতপ আমি কিন্তু কাল সন্ধ্যায় ভিজিয়েছিলাম। তো এখন না একবার ডলতেই দেখো কত সুন্দর মিহি হয়ে যাচ্ছে। তো এই চালগুলো বেটে কিন্তু এগুলো দিয়ে ছিটে পিটে করব। যেহেতু কালকের কিছুটা মাংস এখনও আছে, তো সেই মাংস দিয়ে খাওয়ার জন্য। আর যে দুর্ঘটনাটার কথা বলছিলাম, তোমরা এক্ষুনি দেখতে পাবে যে কীভাবে এই দুর্ঘটনাটা এই পিঠে করতে গিয়েই ঘটেছিল। পাপড়ি কমেন্ট করেছে যে সুন্দর তোমার পুকুর ধার, তোমার চুলো আর তোমার দুটো কিউট বেবি। তো অনেক ধন্যবাদ বন্ধু এত সুন্দর কমেন্ট করার জন্য, অনেক ভালো থেকো। আর এদিকে দেখো আমার কিন্তু সবজিটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন সবজিটায় একটু ঝোল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম যেহেতু এতে মাছ পড়বে, আর মাছ দিলে কিন্তু ঝোলটা একটু বেশি দিতে হয়। আর লাস্টে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মাছগুলো সুন্দর করে সাজিয়ে ঝোলে চুবিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরেই করব আমার পিঠেগুলো। তো প্রত্যেক দিনের মতোই বলতে চাই বন্ধুরা, আমার ভিডিও দেখার পরে যদি কারোর কিছু খারাপ লেগে থাকে তো প্লিজ সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি কারোর কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।
এদিকে আমি যে চালের গুঁড়োটা নুন দিয়ে মাখিয়ে সুন্দর করে ছিটে দিয়ে নিচ্ছিলাম। আর এই পিঠেটা না প্রথমবার উঠবে না, দ্বিতীয়বার থেকে খুব সুন্দর উঠে আসবে। আর এটা না মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। খুব জোরে জাল দিচ্ছিলাম, দেখো অবস্থাটা, ফেটে পুরো আমার মুখে লেগে পুরো জ্বালা করছিল। এটা যদি চোখে লাগতো সঙ্গে সঙ্গে চোখটা মনে হয় পুড়েই যেত, কারণ মুখে কপালে যে দুই জায়গায় লেগেছে পুরো জ্বালা করে আমার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো একটু ঠান্ডা পানি সেক দিয়ে দিয়ে একটু কমলো, তারপরে যে গোলাটুকু ছিল সেটুকুনি ফেলে না দিয়ে সুন্দর করে ঠিকরে পিঠে করে নিচ্ছি। তো এই পিঠে দিয়েও মাংস দিয়ে সুন্দর খাওয়া যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। তো দেখো প্রত্যেকটা পিঠে আমি উঠিয়ে উঠিয়ে নিয়েছিলাম আর এখন খাওয়ার জন্য মাংসের সাথে রেডি করে নিলাম। তো ভিডিওটি কার কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর প্লিজ যাওয়ার আগে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই একটি লাইক একটি কমেন্ট আমাদের ভিডিও অনেক বেশি মোটিভেট করে আর অন্যের কাছে পৌঁছে দেয়। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিও যাতে করে অন্য কেউ দেখার সুযোগ পায়।